আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। এই দৃশ্য কার না ভালো লাগে? এই গ্রামীণ দৃশ্য আমাদের কতই না মনটা মুগ্ধ করে দেয়। এই দৃশ্যের জন্য আমরা প্রতি সিজনে আসলে দুইবার করে এই দৃশ্য আমরা দেখে থাকি। তো আমার উদ্দেশ্য আসলে এই দৃশ্যের নয়, আমার বলার উদ্দেশ্য হচ্ছে এখানে যে আল্লাহ রিজিকের মালিক, এই কথা 100% আমাদের বিশ্বাস করে নিতে হবে, 100% মেনে নিতে হবে। তাহলে আমাদের কোনো রিজিকের টেনশন থাকবে না, ইনশাআল্লাহ রিজিকের ঘাটতিও থাকবে না। আল্লাহ পৃথিবীতে যত সৃষ্টি করেছেন, পৃথিবীতে যত কিছুই সৃষ্টি করেছেন, সব কিছুরই রিজিক দিয়েই পাঠিয়েছেন। পশু পাখি কীটপতঙ্গ যাই তিনি সৃষ্টি করেছেন, তারই তিনি রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। তিনিই তো বলেছেন, অমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, সূরা হুদ আয়াত নম্বর 6। ভূপৃষ্ঠে বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাহলে দেখুন, আল্লাহ নিজেই যেখানে রিজিকের দায়িত্ব নিয়েছেন, সেখানে আমাদের কিসের এত টেনশন, কিসের এত আমাদের ভয়? আমাদের টেনশন ভয় সব কেটে আমাদের একমাত্র আল্লাহর উপর ভরসা করে থাকতে হবে। আল্লাহ নিশ্চয়ই আল্লাহ আমাদের রিজিক রেখেছেন এবং তা আমরা পাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।